ধান কর্তনের ক্ষেত্রে কম্বাইন হারভেস্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে একই সাথে চারটি কাজ হয়ে থাকে। ধান কর্তন, মাড়াই, ঝাড়াই ও বস্তাবন্দি একই সাথে হয়ে যায়। এক একর জমি ধান কর্তনে শ্রমিকের দ্বারা কর্তন করতে গেলে মাড়াই ঝাড়াই সহ প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে কম্বাইন হারভেস্টারের দ্বারা এক ঘন্টায় এক একর জমি কর্তন করা যায় এবং খরচও পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই হয়ে যায়। তাছাড়া হাওর অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ, শিলাবৃষ্টি, আকস্মিক বন্যা হতে দ্রুত ফসল কর্তনে কম্বাইন হারভেস্টার যুগান্তকারী ভূমিকা পালন করে। কম্বাইন হারভেস্টার শ্রমিক সংকট দূর করে, স্বল্প সময়ে ধান কাটা যায়। কম্বাইন হারভেস্টারের পেছন দিকে খড়গুলোও সারিবদ্ধভাবে পড়ে থাকে, খড় নষ্ট হয় না।